আজ আমি তোমাদের দেখাবো একদম ঘরোয়া স্বাদের ফুলকপি দিয়ে মাছের ঝোল। খুব কম মশলা, খুব সহজ রান্না, তবে স্বাদ হবে একদম মায়ের হাতের মতন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ফুলকপি দিয়ে মাছের এই ঝোল বানানোর জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপি প্রথমে এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, ঠিক এরকম করে। ফুলকপির যে ফুলটা একটু বড় থাকবে সেটা আমি কেটে দু ভাগ করে নেব। ফুলকপিটা এখানে আমার কাটা হয়ে গেছে, এখন একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতন লবণ। লবণ দিয়ে ফুলকপি একটু ভিজে রাখলে ফুলকপির ভেতরে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে জলে ভেসে উঠবে। তার সাথে নিয়ে নিয়েছি রুই মাছের পিস, প্রায় তিনশো গ্রামের মতন ওজন ছিল, ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ আর হলুদ সুন্দরভাবে মেখে নেব। দশ মিনিটের মতন লবণ আর হলুদ মেখে মাছ আমি রেখে দেব। মাছের পিসগুলো একটু বড় বড় সাইজের ছিল, তার জন্য আমি লবণ হলুদ মেখে দশ মিনিটের মতন রেখে দিয়েছি। আর আগে থেকে লবণ হলুদ মেখে রাখলে তেলে ভাজার সময় সুন্দর একটা রং আর সুগন্ধ আসে। লবণ আর হলুদ সুন্দরভাবে মেখে নিয়ে দশ মিনিটের মতন এখানে আমি রেখে দেব। এখন রান্নাটা শুরু করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সর্ষের তেল। মাছগুলোর সাইজ একটু বড় বড় ছিল, তার জন্য এখানে আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেল অ্যাড করেছি। তেলটা প্রথমে সুন্দরভাবে গরম করে নিতে হবে আর কড়াই চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি যাতে করে কড়াই সঙ্গে মাছগুলো না লেগে যায়। মাছগুলো দেওয়ার সাথে সাথেই আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। মাছের এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আমি মাছের আর এক সাইডও ভেজে মাছটা একটু ডিপ ফ্রাই করব, না হলে মাছ খেতে ভালো লাগবে না, সাইজে অনেকটাই বড় তো, তার জন্য।
ভেজে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে মাছটা খুব সুন্দরভাবে এখানে আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এই প্রসেসে আমি আর একটা মাছও ভেজে নেব। বড় বড় সাইজের মাছ ছিল বলে আমি দু ব্যাচে মাছ ফ্রাই করেছি। মাছটা ভাজা হোক, ওইদিকে আমি এই রান্নাটা করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা আদা, জিরে আর গুঁড়ো লঙ্কা। সামান্য পরিমাণে জল অ্যাড করে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেবো। আর কোনো রকমের গুঁড়ো মশলা আমি অ্যাড করব না। ততক্ষণে দেখো এখানে মাছও ভাজা হয়ে গেছে। এখন এই মাছ ভাজা তেলে আলু ফ্রাই করে নেব। আলুগুলো ফ্রাই করার সময় কোনো রকমের হলুদ আর লবণ এখানে অ্যাড করব না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে তিন থেকে চার মিনিটের মতন আলুগুলো এখানে আমি ফ্রাই করে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এখন ধুয়ে কেটে রাখা ফুলকপিও ভেজে নেব। ফুলকপি অ্যাড করে সামান্য পরিমাণে হলুদ দিয়ে ফুলকপি আমি এখানে ফ্রাই করে নেব। প্রায় এইট্টি পার্সেন্টের মতন ফুলকপি এখানে আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে।
ফুলকপি যদি আগে থেকে ভেজে নেওয়া হয় তাহলে ঝোলে গন্ধ একেবারেই অন্যরকম হয়ে যায়। ফুলকপি এখানে ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, ফুলকপি দিয়ে মাছের খুব সহজ রান্না অল্প সময়ের ভিতরে তৈরি হয়ে যায়। আর একটু সরষের তেল অ্যাড করব। আর ফোড়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর কালো জিরে। আজকে আমি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করব কালো জিরে ফোড়ন দিয়ে। ফোড়নটা সুন্দরভাবে এখানে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে তৈরি করে রাখা পেস্ট। জিরে গুঁড়ো আর আদার পেস্ট ভালো করে মিক্স করে নিয়ে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদ। হলুদ অ্যাড করে আরেকবার সবকিছু ভালো করে এখানে মিক্স করে দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কুক করে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে। তিন থেকে চার মিনিটের মতন মশলাটা সুন্দরভাবে এখানে আমি কুক করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো আর স্বাদ মতন লবণ। আর একবার সবকিছু ভালো করে এখানে মিক্স করে নিয়ে দু থেকে তিন মিনিটের মতন আমি কুক করে নিচ্ছি।
এভাবে সব মশলা
মশলা এখানে আমি কুক করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আমি ভেজে রাখা ফুলকপি আর আলু। আলু ফুলকপি অ্যাড করার পরে মশলার সঙ্গে আলু ফুলকপি আমি আরও তিন থেকে চার মিনিটের মতন কুক করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে। বন্ধুরা, আলু ফুলকপি মশলার সঙ্গে এইভাবে কষালে এই মাছের ঝোলের স্বাদ দুগুণ হবে। মশলার সঙ্গে আলু ফুলকপি ভালো করে এখানে আমার কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। আমি জলের পরিমাণটা একটু বেশি রাখছি, একটু ঝোল ঝোল বানাবো তার জন্য। তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি চারটে কাঁচা চেরা লঙ্কা। সব কিছু আর একবার ভালো করে মিক্স করে দিয়ে ঢাকা দিয়ে আলু ফুলকপি আমি সেদ্ধ করে নেব। সাত থেকে আট মিনিটের মতন এখানে আমি ঢাকা দিয়ে আলু ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। আট মিনিট পরে ঢাকনাটা খুলে আলু আর ফুলকপি একবার চেক করে নেব। দেখো বন্ধুরা, আলু এখানে সেদ্ধ হয়ে গেছে, তার মানে ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ অ্যাড করে মাছগুলি ঝোলের সঙ্গে মিক্স করে দিয়ে পাঁচ মিনিটের জন্য আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুললে একদম রেডি আমাদের ঘরোয়া স্বাদের ফুলকপি দিয়ে মাছের ঝোল। গরম গরম ভাত আর লেবুর সাথে পরিবেশন করুন, একদম জমে যাবে। আজ খুব সিম্পল আর সহজভাবে তোমাদের সঙ্গে আলু আর ফুলকপির মাছের ঝোল শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর আমার রান্নার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।